একটি মাত্র ভুলের কারণে কিন্তু আমরা Policy Issue চলে আসতেছে ads on reels, এটা কিন্তু আমরা সেট আপ করতে পারতেছি না। আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাকে দেখাবো যে কিভাবে আপনারা ভিডিও আপলোড করলে ads on reels set আপটি চলে আসবে, কোনো রকম Policy Issue আসবে না। তো ভিউয়ার্স, দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আমরা সরাসরি চলে যাব ফেসবুকে। আমরা সবাই কিন্তু নিজের তৈরি করা কন্টেন্টটি আপলোড করি, কিন্তু একটি মাত্র ভুল করি। তো সেই ভুলটা কি দেখিয়ে দেয় আপনাদেরকে। তো আমি ক্রিয়েট রিলস এখানে যেতে পারি। তো এখানে যদি ক্লিক করি তো আমার গ্যালারিতে চলে আসবে। তো এখান থেকে আমার রিলসটা আমি সিলেক্ট করে নিব। তো দেখেন আমি আগেই কিন্তু এডিট করে রেখেছিলাম, তো আপনারাও চাইলে এরকম কিন্তু এডিট করে রেখে দিতে পারেন। তো আমি এখন এই রিলসটা আপলোড করতে যাচ্ছি। তো আমরা এখান থেকে অডিও অ্যাড করার জন্য কিন্তু এই অডিওর উপর ক্লিক করে দিই। তো আমিও অডিওর উপর ক্লিক করে দিলাম। তারপর আমরা এখানে অ্যাড মিউজিকে ক্লিক করি মিউজিক অ্যাড করার জন্য। তো সেমভাবে এখান থেকে কিন্তু আপনি যে কোনো একটা মিউজিক এখান থেকে সিলেক্ট করে দেন, কিন্তু এটাই ভুল। তো এইখানে আপনাদের যেসব মিউজিক আছে এইগুলো কপিরাইট ছাড়া বা কপিরাইট সহ সব মিউজিকগুলাই কিন্তু এখানে আছে। তো আপনাদেরকে খুঁজে বের করতে হবে কপিরাইট ফ্রি মিউজিকগুলো। তো সেজন্য আপনারা এই সার্চ বারে চলে আসবেন, এখানে কপিরাইট ফ্রি লিখবেন। তো এখানে কপিরাইট ফ্রি লিখলেই কপিরাইট ফ্রি মিউজিকগুলো কিন্তু আপনার সামনে চলে আসবে। তো এইখান থেকে আপনি যে মিউজিকগুলো ব্যবহার করবেন সেইগুলো কিন্তু আপনার কোনো প্রকার কপিরাইট ইস্যু আসবে না, Policy Issue আসবে না। আপনি খুব সহজেই কিন্তু ads on reels set আপটি করতে পারবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখান থেকে আমি একটা মিউজিক অ্যাড করলাম। তো এখন আমি সেমভাবে এই নেক্সটের উপর ক্লিক করে দিব। তো নেক্সটে ক্লিক করার পরে এখানে চলে আসলো। এখান থেকে আপনি আপনার টাইটেলটা দিয়ে দিবেন। তার থেকে বড় জিনিস এখানে আপনারা এটা কিন্তু আপনার স্টোরিতে শেয়ার করতে পারেন। তো এখানে ক্লিক করার পরে এখানে যে স্টোরিতে এনাবেল শেয়ার আছে এটা অন করে রাখবেন। তো স্টোরিতে শেয়ার করলে কি হবে, আপনার অন্যান্য বন্ধুরা আপনার স্টোরি দেখে সেখান থেকে কিন্তু আপনার রিলসটা দেখতে পারবে। এছাড়াও আপনি যদি চান যে ফেসবুকের পাশাপাশি আপনি ইনস্টাগ্রামে ওটা আপলোড করবেন, তো এখান থেকে আপনার ইনস্টাগ্রামটা অ্যাড করে নেবেন, তাহলে কিন্তু ইনস্টাগ্রামেও আপনি এটা অটোমেটিকলি আপলোড হয়ে যাবে এখান থেকে ওকে করার সাথে সাথে। তো আমি এখানে একটা টাইটেল দিয়ে নেই। তো ভিউয়ার্স, আমি এখানে একটা টাইটেল দিয়ে দিলাম। তো আপনি যেহেতু এটা এআই দিয়ে তৈরি করেন নাই, আপনি মোবাইল দিয়ে ভিডিও করছেন এবং এডিটিং করছেন, তো সেই ক্ষেত্রে আপনার এআই ল্যাব এই অপশনটি অন করার কোনো প্রয়োজন নাই। তো এখন আমরা কি করব, এখন এটা আপনার শেয়ার নাওয়ে ক্লিক করে দিব। তো এখান থেকে আপনি শেয়ার নাওয়ে ক্লিক করে দিবেন। এছাড়াও আপনি যদি চান যে এটা আপনার অন্যান্য পেজে বা অন্য কোথাও শেয়ার করবেন, কোনো গ্রুপে শেয়ার করবেন, সেক্ষেত্রে এখানে সি মোর সেটিংস আছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে নিচের দিকে আসবেন। তো এখানে নিচের দিকে আসার পরে যে শেয়ার টু গ্রুপ লেখা আছে, এখানে ক্লিক করবেন। আপনি যত গ্রুপে অ্যাড আছেন সবগুলো এখানে শো করবে। আপনি চাইলে যে গ্রুপগুলোতে এটা শেয়ার করতে চান সেই গ্রুপগুলোতে এখান থেকে টিক দিয়ে নেবেন। তাহলে কি হবে, সেখান থেকেও কিন্তু আপনার অনেক ভিউজ আসবে। তো এভাবে চাইলে আপনারা নিতে পারেন। তারপর দেখেন এখানে আমি এই যে শেয়ার নাও লেখা আছে, এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করা মাত্রই দেখেন আমার রিলসটা কিন্তু আপলোড হতে শুরু হয়ে গেছে। তো আমরা আপলোড হওয়া পর্যন্ত অপেক্ষা করি। তো ভিউয়ার্স, এখন কিন্তু দেখতেই পারতেছেন আমার রিলসটা কিন্তু এখানে আপলোড হয়ে গেল। তো ভিউয়ার্স, এভাবেই কিন্তু খুব ইজিলি আপনি এই সিস্টেমে যদি রিলস আপলোড করেন আপনার কোনো পলিসি ইস্যু আসবে না এবং আপনি খুব সহজেই অ্যাড অন reels set আপটি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এরকম নতুন নতুন টেক রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।